গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই এই ব্লগটায় ভালোবাসা দেবে। এটা হলো আমাদের একটা কোম্পানির annual picnic. আমরা যাচ্ছি একটা হোটেল কোলাঘাটে। ওই হোটেলটা হোটেল RupasiRupnarayan Kuthi। এইটা মানে ভালোই, এটা কোলাঘাটের একটু ভেতরে। তো বলছি যে দেখেছো সুন্দর একদম একদম রূপনারায়ণ নদীর ধারে এই হোটেলটা, ঠিক আছে। এখানে আমাদের একটা annual picnic হচ্ছে আমাদের লালবাবা ইঞ্জিনিয়ারিং গ্রুপের। এখানে লালবাবাতে হলদিয়া ইউনিটও আছে, উলুবেড়িয়া ইউনিটও আছে। সবাই মিলে আমরা এসেছি। আমাদের দুটো বাস ছিল, একটাতে ফ্যামিলি ছিল আর একটাতে আমাদের ছেলেরা ছিল। তো এখানে দেখতে পাচ্ছ এর যে সামনে যে ব্যালকনি কত সুন্দর, এর মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর কি বলবো। আর জায়গাটাও খুবই সুন্দর আর সুন্দর করে ডেকোরেটিং করেছিল এরা, ঠিক আছে। এটা হলো বাইরে বুফে সিস্টেম, নিয়ে তোমরা এখানে বসে খেতে পারো। আর সামনে আমাদের কোম্পানি থেকে স্টেজ টেজও করেছিল, বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠানও হচ্ছিলো। এইখানে তোমরা ফটো তুলতে পারো। সুইমিং পুলটাও অত্যন্ত সুন্দর ছিল। আমার তো যে কোম্পানির কলিগগুলো এই যে সঙ্গে যাচ্ছে, এখানে বুদ্ধদেব আছে, বিবেক আছে, এদের নাম বলছি। তো এই যে দেখো আমাদের শুরু হয়ে গেছে এখন টিফিন টাইম, ঠিক আছে। এই টিফিন টাইমে এই দেখেছো কীরকম লাইন, এদের দুটো লাউঞ্জ করলে ভালো হতো। একটা লাউঞ্জে এতজন তো তিনশো সাড়ে তিনশো জন আমাদের ইউনিটের, পরের ইউনিটেরও আছে দুশো, এতজনের একটা লাউঞ্জের মধ্যে খুবই ভিড়ভাট্টা যাচ্ছে। কিন্তু খাবার খুবই সুন্দর ছিল, লুচি ছিল, তারপরে স্যালাড ছিল, তারপরে ইডলি, চাটনি, সাম্বার, ডাল, ডিম টো ডিম ছিল, তারপরে ডিম সিদ্ধ, তারপরে ব্রেড ছিল। মানে খুবই খুবই অসাধারণ ছিল, খাবারের টেস্টও খুবই ভালো ছিল, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। চাও ছিল সঙ্গে। তো ওগুলো খাওয়া দাওয়ার পরে আমরা কালচারাল অনুষ্ঠানের দিকে চলে গেলাম। আর যে যার যে যার মতোই আছে, আমাদের এখানে কালচারাল অনুষ্ঠান হচ্ছে, ডান্স হচ্ছে, নাচ গান হচ্ছে। আর সঙ্গে দেখতেই পাচ্ছ আমি ভিউটাও দেখাচ্ছি কত সুন্দর হোটেলটা, ঠিক আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ওই সামনের দিকে যাচ্ছি, রূপনারায়ণ নদীর ধারে সুন্দর ছোট ছোট করা আছে। এইগুলো বানিয়েছিল আমাদের যে ফ্যামিলির ছেলে বাচ্চাগুলো এসেছিলো, বাচ্চাগুলোদের জন্য যাতে ওরা ভালোভাবে খেলতে পারে। তো এখানে সব কিছু আছে। এই দেখো আমাদের সুন্দর একটা স্টেজ হয়েছে, সামনে বসারও চেয়ার আছে, বসে দেখতে পারো বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান, ফ্যামিলি স্যার গান গাইছে।
जाती रहेंगी बहारें। Thank you.
Thank you sir. अभी मेरे को मुंबई से फोन आया था।
তো গান শেষ করে আমরা আবার চলে যাচ্ছি সামনে রূপনারায়ণ নদীর ধারে। যারা এখানে সাধারণত থাকে, যারা হোটেল নিয়েছে, তারা এখানে সন্ধ্যাবেলা এসে নিশ্চয়ই চা খায়, গল্প করে। দেখতেই পাচ্ছ একদম নদী এবং কুয়াশাতে আচ্ছন্ন, বাট এমনি টাইমে হয়তো খুবই সুন্দর লাগবে একদম নদীর ধারে বসে স্নিগ্ধ হাওয়ার সঙ্গে হোটেলের এক মনোরম দৃশ্য আর সঙ্গে খাওয়া দাওয়া। তো সবাই এখানে ফটো তোলায় খুবই ব্যস্ত, বিশেষ করে আমার যারা অফিস কলিগরা তারা তো শুধু ফটো তুলে দেয়, ফটো তুলে দেয় এই করছে। আর সবাই খুবই এনজয় করছি। আর জায়গাটা এতটাই সুন্দর যে তোমরাও যদি কোনোদিনও আসো নিজেদের পিকনিক ফিকনিক করতে, তো এইখানে দেখো বাচ্চারা সব ডান্স করছে। তারপরে আমরা সুইমিং পুলের দিকে গেলাম। সুইমিং পুলটাও দেখতে পাচ্ছ কতটাই সুন্দর। এইটা ছোটো যে সুইমিং পুলটা, এটা বাচ্চাদের জন্যে, আর বড়টা ম্যাচিওর বা অ্যাডাল্টদের জন্যে। সুন্দর সুইমিং পুলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার ডান্স চলছে।
এখানে হলো আমাদের কোম্পানির সবচেয়ে সিনিয়র, পঞ্চান্ন বছর প্রায় বয়স, পাঁচ বছর বাকি আছে রিটায়ারমেন্টে, কুলদীপ দা। তো তারপরে আবার ডান্স। তারপরে আমরা টপ থেকে একবার দেখলাম, খুবই সুন্দর। তারপরে এখানে শুরু হয়ে গেল মিউজিক্যাল চেয়ার। আমাদের যারা ফ্যামিলি ম্যানরা এসেছিলো তাদের ফ্যামিলি ম্যানেজারদের স্ত্রী, ইঞ্জিনিয়ারদের স্ত্রী, সবাই এখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছিলো, ম্যাডামরাও ছিল। তারপরে দেখো দুটো পুশিকার দেখতে। এবার আমরা চলে গেলাম লাঞ্চ। লাঞ্চে আমি মটন কষা, ভাত, আলু ভাজা আর পাবদা মাছ নিয়েছিলাম। বাদ বাকি আরও অনেক কিছু ছিল, বিভিন্ন রকম আইটেম, আমি অত কিছু নেইনি, আমার ভালো লাগেনি। আইসক্রিম খেয়েছি শেষে, আর হ্যাঁ আইসক্রিম খাওয়ার পরে একটা মিষ্টি খেয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ ম্যাজিক শো চালু হয়ে গেছে। ম্যাজিক শোটাও খুব সুন্দর লাগছিলো, কিছুক্ষণ দেখছিলাম ম্যাজিক শোটা। তারপরে ভাবলাম না ওই দিক থেকে এদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখে নিই, কেন এত সুন্দর অ্যাম্বিয়েন্স, দেখতে আরও ভালো লাগছে। ম্যাজিক শোটাও দেখেছিলাম কিছুটা, খুব সুন্দর লেগেছিলো, কোম্পানি থেকে অর্গানাইজ করেছিল। ম্যাজিক শো দেখার পরে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী ছিল, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে তোমার ওই যে পাপ পাঁপড় ছিল, মিষ্টি ছিল, মাং খাসি ছিল, চিকেন ছিল, সঙ্গে শুক্তো ছিল, ফুলকপি কোপ্তা ছিল, আলুর কোপ্তা ছিল, তারপরে চাটনি ছিল, পায়েস ছিল, পনিরের তরকারি ছিল, এভরিথিং ছিল। দেখতে পাচ্ছ কত মাংস খেয়েছি, ওটা দেখাচ্ছিলাম। তো মাংস খাওয়ার চেয়ে বেশি অনেক ওয়েস্ট করেছে। তো এখন একটা শো হচ্ছে যে আমাদের যারা কাপেল আছে তাদেরকে এই বেলুনটা মাথায় নিয়ে ডান্স করতে হবে যাতে না পড়ে যায়। এটাও খুব সুন্দর ছিল। প্রথমে মাথায়, তারপরে পেটে, তারপরে ব্যাকে, এই তিনটে স্টেপে হয়েছিল। আর এখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো তারপরে আমরা আমাদের অফিস কলিগরা একটু ডান্সের মুডে চলে এলাম। এই যে সামনে যে জুড়ে দেখতে পাচ্ছ লাল শাড়ি পরা ছেলেটা, লাল জামা পরা, এরা হচ্ছে ফার্স্ট। আরে সত্যি অসাধারণ করেছে, এরা ডান্সও মারাত্মক করেছে। তারপরে আমাদের সবারই ডান্স। তারপরেই শুরু হয়ে গেল একদম সন্ধ্যে সাড়ে চারটার দিকে চিকেন পকোড়া, ভেজ পকোড়ার সঙ্গে চা। দিনটা খুবই সুন্দর কেটেছে, কোম্পানির সুন্দর অ্যানুয়াল পিকনিকটা আমরাও কাটিয়েছি, আমার কলিগরাও সবাই ভালো করেছে। দেখা হচ্ছে আবার নতুন কিছু ভিডিও নিয়ে। স্টে টিউন উইথ ভ্রমণ কথা। ভালো লাগলো, বাই।